করবেন। গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে এখানে FDMR space, আপনি আপনার নামটা দিবেন। সাপোজ আমি এখানে আমার যে কোনো একটা নাম দিব, আমি একটা আসিফ দিতে পারি, আপনি আপনার নামটা দিয়ে দিবেন স্পেস দেওয়ার পর। প্রথমে আপনাকে লিখতে হবে FDMR space আপনার নামটা, দেন আপনি সার্চিং করবেন গুগল সার্চ ইঞ্জিনে। সার্চ করার পর এখানে দেখতে পাবেন এই যে প্রথম দ্বিতীয় নম্বরে একটা আসছে, দেখেন fdmr.movie, এটা একটা আসছে, আপনারা এটাও নিতে পারেন। তারপর এই যে আরেকটা আসছে যে এই সেকেন্ডে থার্ডে, এটাও আপনারা নিতে পারেন। আমি এটা নিব, তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটাতে নিলে আপনাকে হিন্দি নাম দিবে, আমি ইংলিশ নাম নিব, সেজন্য আমার ইংলিশ রিংটোন তৈরি করব, সেজন্য আমি এটাতে দিচ্ছি, ঠিক আছে। এই যে free download mobile ringtone.com, এটাতে আপনারা চলে যাবেন ক্লিক করে। আমি 3 নাম্বারটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন FDMR লিখে আপনারা লেখা আছে, এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর পেজটা আপনারা ড্রাগ করে নিচে নামবেন। নিচে নামলে এখানে দেখতে পাবেন আরও অনেকগুলো নিউ রিংটোন আছে নামের। তো আমরা সেটাতে যাব না, আমরা এখানে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা click here to go to download page, click here to go to download page, এই এখানে ক্লিক করবেন। এটা অনেক সময় পেজটা ওপেন হয়ে যায়, এখন এই ওপেন হয়নি। তা এরকম ওপেন যদি না হয় এরকম একটা লেখা আসবে click here to go to download page. আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন নিচে আসবো ড্রাগ করে। নিচে আসার পর এখানে এই যে ডাউনলোড টু ডাউনলোড রিংটোন নামের একটা অপশন দেখা যাবে। এই যে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এটাকে শুনতে পাবেন, যেমন কি আমি এখানে শুনতে পাবো। এটাকে আমি এখন ক্লিক করব। আমরা কি নাম দিয়েছিলাম? আসিফ। আপনারা শুনেন,
Excuse me, Mr. Asif, pick up your phone. Excuse me, Mr. Asif, pick up your phone.
খুব মজার একটা অ্যাপ্লিকেশন, মজার একটা ট্রিক্স আপনারা চাইলে ইউজ করতে পারেন। যেমন কি আমি এখানে আসিফ দিলাম, যে আপনি যে কোনো নাম দিতে পারবেন, আপনি নিজের নামটি দিতে পারবেন। হ্যাঁ, তবে আমি এখানে আরেকটা ট্রিক্স দেখাচ্ছি। এটা তো আমরা শুনলাম কিভাবে সেটা শুনতে হয়, তো আমরা সেটাকে কিভাবে ডাউনলোড করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যদি গুগল ক্রোম ইউজ করেন, আপনাকে এখানে আর গুগল ক্রোম ইউজ করলে আপনাকে এই যে ডাউনলোডের অপশনটা দেখাবে না। আমি আবার দেখাচ্ছি ব্যাকে করে। এই যেখানে গুগল ক্রোম যদি আপনি ইউজ না করেন, ডাউনলোডে ক্লিক করলে এটা একেবারে আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো আমি যেহেতু গুগল ক্রোম ইউজ করতেছি, আমাকে একটু অন্যভাবে ডাউনলোড করতে হবে। আমি সেই পদ্ধতিটাও দেখাচ্ছি। আপনারা প্রথমে এটাকে ওপেন করে প্লে করবেন।
Excuse me, Mr. Asif.
যখন প্লে হবে, প্লে হওয়ার পর আপনারা এই যে এটাতে ক্লিক করে রাখবেন। আমি প্লে করে দিচ্ছি, ক্লিক করে এই যে একটা ক্লিক করে রাখবেন, এই পেজটার মধ্যে ক্লিক করে রাখলে সেভ অপশন আসবে। আমি এটাকে প্লে করে ক্লিক করে রাখবো।
Excuse.
যেমন এটাকে আমি প্লে করলাম, তারপর এখানে পেজটাতে ক্লিক করে রাখবো। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে, এই যে এটা আবার প্লে দিচ্ছি। এই যে দেখেন আপনারা সেভ ভিডিও চলে আসছে। তো আমি সেভ ভিডিওতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোডিং শুরু হয়ে গেছে।
এই যে আমার এটা এখন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকে ওপেন করতে হবে। ওপেন করে আমি এটাকে আমার এখন ফাইল থেকে
Excuse me, Mr. Asif, pick up your phone. Excuse me, Mr. Asif, pick up your phone.
দেখেন এটা আমার এখন মেমোরি থেকে প্লে হয়ে গেছে। আমি এটা ডাউনলোড করে নিয়েছি, এখানে আমার মেমোরি থেকে প্লে হয়েছে এটা। তো মজার একটা ট্রিক্স আপনারা ইউজ করতে পারেন, যেমন কি এটার মধ্যে একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও আছে, সাথে সাথে আপনার নামটাও আছে। আপনি চাইলে এখান থেকে আরও হিন্দিও আপনার রিংটোন বানিয়ে নিতে পারবেন, হিন্দি রিংটোন এখান থেকে বানাতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। তো আপনারা যদি এই ওয়েবসাইটটা খুঁজে না পান কোনো সমস্যা নাই, আমি ওয়েবসাইটের লিঙ্কটা, এই যে ওয়েবসাইটের এই যে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।